আসসালামু আলাইকুম ভিডিওর ভালো আছে তো এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী সাই বাজারের জিরো পয়েন্টে তো জিরো পয়েন্ট থেকে তালামুখী রোড যেটা রয়েছে সেখান থেকে মাত্র দুই ধাপ এগুলি আপনারা পেয়ে যাবেন ফুটপাথের ধারে কিমা ফুরি কিমা চপ রসুন চপ এবং চিকেন চপ এবং আরো রয়েছে বিভিন্ন ধরনের চপ ফুটপাতে এরকম আরো অনেক চপের দোকান রয়েছে তার মধ্যে এইখানে যে দুইটি দোকান রয়েছে এই দুই দোকানের চপটা বেস্ট এবং অনেক কম দামে পাওয়া যায় চপ আমরা এখন জানবো এখানে কি কি চপ পাওয়া যাচ্ছে সব বিস্তারিত শুনবো কিমা চপ এটা মাশরুমের চপ এটা রসুনের চপ এটা হলো কচুরি এটা হলো আলু বাবা আর এটা হলো ছোট চিঙ্গির চপ এটা হলো পেঁয়াজি আর এ হলো চিকেন সাস ত্রিশ টাকা পিস আর এটা বড় চিংড়ি বাবা চিকেন ফ্রাইড আর একটু কোয়েল ফ্রাইড আর ওই মাছ হালি মাছের মতো তো আমার কাছ থেকে শুনলাম তো আমরা এখন আপনাদের এই দোকান লোকেশনটা দিয়ে দেবো দেখতে পাচ্ছেন দেব ইলেকট্রনিক্স তো দেব ইলেকট্রনিক্স সামনেই এই চপের দোকান অবস্থিত এবং পাশে রয়েছে মিষ্টি বাড়ি রাজশাহী মিষ্টি বাড়ি আপনারা অনেকেই চিনেন তো মিষ্টি বাড়ির পাশেই রয়েছে দুইটি দোকান তার মধ্যে আমি যে দোকানটাতে দেখাচ্ছি এই দোকানের আমি যে আমি যে চপের দোকান দেখাচ্ছি তো এখানে সব প্রাইস কম এখানে বিভিন্ন চপ আমরা সবাই এখানে আলু পুরিটা দেখলাম অনেক সুন্দর হয়েছে তাদের খাবার এবং অনেক দাম কম এখানে টাকা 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 আপনার পাঁচ সব ধরনের দামের আপনারা চপগুলো পেয়ে যাবেন এবং তারা সামনাসামনি সবকিছু তৈরি করে তারা একবার লাইভ তৈরি করে সব খাবার গুলো এখানে যত চপগুলো রয়েছে সব তারা সামনে সামনে করে এবং এখানে তাদের মেনু রয়েছে আপনারা মেনু থেকে আপনারা প্রাইস টা দেখে আপনারা খেতে পারবেন আসলে এখানে সবচেয়ে জনপ্রিয় হওয়াটার কারণ হচ্ছে তাদের যে তৈরি বা কারিগর তাদের তৈরি করার নিয়ম গুলো সব তারা সামনাসামনি সামনে করে কারণ এদের কোনো নাই এবং তারা প্রত্যেক তাদের খাবার খাবার করে রাখে সব আর কি এদের কোন সুস্বাদু এবং দামটা কম হওয়াতে তা সবাই এখানে লোকজন খেতে আসে এবং দূর দূরান্ত থাকে যারা রাতে শহরে আসে কোনো কাজে এবং তারাও এখানে এসে চপ খায় তো আসলে দোকানটা অনেক জনপ্রিয় উঠেছে তো সেই জন্য আজকে আমাদের এই ভিডিও করা এবং রাজশাহী মিষ্টি বাড়ি অবশ্যই আপনারা চিনেন তো মিষ্টি বাড়ির পাশে দুইটি দোকান তো এই দুই দোকানে সবচেয়ে খাবার বিক্রি হয় এই চপ গুলো তো এখানে চপের টেস্ট অনেক ভালো এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে এখানে চপ তো বানিয়ে নিয়ে খেতে পারবেন তো যাই হোক অনেক ভালো ছিল আমরা যে চপটা খেয়েছি সেই চপ কয়েকটা চপ আমরা খেয়ে দেখেছি সবগুলো ভালো ছিল তো এখানে যে মা রয়েছে তাদের ব্যবহার আচার আচরণ সব ভালো তারা তারা খুব সুন্দর আচরণ করে গেস্টের সাথে এবং যা চাইবেন সাথে আপনারা এখানে সালাদ পেয়ে যাচ্ছেন শশা সালাদ শশা টমেটো আর অনেক কিছু সালাদ পেয়ে যাবেন চপের পাশাপাশি আপনারা এখানে হালিম এবং চটপুটিও পেয়ে যাচ্ছেন তো এটাও খুব কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন তো সব মিলিয়ে আসলে এই এখানকার ফুটপাথের দোকানটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে তো আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই এখানে আসবেন এবং খেয়ে এবং আপনারা খেয়ে দেখবেন অবশ্যই সবকিছু মিলে একবার ইন্টারেস্টিং একটা ইয়া তো ভিডিও আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম পরবর্তী ভিডিওতে দেখা হবে